পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের হাসনাবাদ চাঁপাপুকুর শাখায় ডাবল লাইনের সম্ভাবনা, উপকৃত হবেন প্রান্তিক এলাকার মানুষ। যাত্রী পরিষেবায় গতি আনতে সম্প্রতি শিয়ালদা ডিভিশনের চাঁপাপুকুর হাসনাবাদ সেকশনে ডাবল লাইনের জন্য চূড়ান্ত পর্যায়ের সমীক্ষার অনুমতি দেয় রেল বোর্ড। হাসনাবাদ চাঁপাপুকুর শাখায় 16.54 কিলোমিটার পথে সমীক্ষার মাধ্যমে ডাবল লাইন তৈরির রূপরেখা এবং আনুমানিক ব্যয় নির্দিষ্ট করার পর তা চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠানো হবে রেল মন্ত্রকে। এই শাখায় প্রতিদিন 23 জোড়া ইএমইউ চলাচল করে। ডাবল লাইন হলে লোকাল ট্রেনের সংখ্যা বাড়বে, গতি আসবে ট্রেন চলাচলে। তুলনামূলক কম সময়ে কলকাতায় পৌঁছবে হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী সহ প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের মানুষ। ফলত ডাবল লাইনের চূড়ান্ত সমীক্ষার খবরে স্বাভাবিকভাবেই খুশি নিত্যযাত্রী থেকে এই শাখা সংলগ্ন বিভিন্ন এলাকার মানুষ। অতি সম্প্রতি হাসনাবাদ থেকে চাঁপাপুকুর যে ডাবল লাইন, সেই ডাবল লাইনের কাজের চূড়ান্ত পর্যায়ের যে সমীক্ষা, সেই সমীক্ষার নোটিফিকেশন হয়েছে। এই কাজ যদি হয়, কতটা উপকার হবে এলাকার মানুষের?
অবশ্যই উপকার হবে, তার কারণ বর্তমানে 2016 সাল থেকে এই লাইনটার ইনকমপ্লিট আছে ডবল লাইনের পোর্শনটা। চাঁপাপুকুর থেকে হাসনাবাদ মাত্র 16.5 কিলোমিটার পথ এবং এই ছোট্ট একটা ডিস্ট্যান্স বহুদিন ধরে পেন্ডিং আছে। সেক্ষেত্রে বর্তমানে 25 জোড়া ট্রেন চলছে এবং সেক্ষেত্রে ডবল লাইনটা দ্রুত যদি সম্পন্ন হয়, সেক্ষেত্রে আরও অনেক ট্রেন বাড়বে। আমাদের শুধুমাত্র হাসনাবাদ নয়, হাসনাবাদ, লাগোয়া, হিঙ্গলগঞ্জ, সন্দেশ।
সুন্দরবনের মানুষের পক্ষে খুবই একটা খুশির দিন। এই জিনিসটা হলে আমরা খুবই ভালো ভালো হবে। আজ আমরা দূর দূর থেকে আমরা আসি এখান থেকে কলকাতায় কাজে যাওয়ার জন্য এবং ট্রেনে অনেক সময় অনেক রকম প্রবলেম থাকে, সেগুলো আমাদেরকে ভীষণভাবে ফেস করতে হয় এবং সেটা মালিকের কাছে অনেক ছোটো বড়ো কথা অনেক সময় শুনতে হয়। তো ডবল লাইন হলে সেটা আমরা খুবই আনন্দিত, খুবই ভালো লাগবে। এই জিনিসটা হলে খুব মানে খুশি হব আমরা এই জিনিসটা হলে। খুব অল্প সময়ের মধ্যে আমরা কলকাতায় যেতে পারবো এবং ট্রেন যাতায়াত মানে এটাও বাড়বে, ট্রেনও বাড়বে এখানে ডবল লাইন হলে, সেটা মানুষের পক্ষে খুব উপকার হবে।